দক্ষ জনশক্তি দেশ গঠনের চালিকা শক্তি, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে সাতক্ষীরায় গণপ্রকৌশলী দিবস 2025 আইডিইবি উজ্জ্বল 55তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি অনুষ্ঠিত হওয়ার পূর্বেই বক্তব্য রাখছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিষ্ণুপদ পাল।
এটা ছোটবেলায় আমরা যখন আমরা বুঝি না, তখন বাবা মায়ের স্বপ্ন বা পরিবারের অন্যান্য সদস্যের স্বপ্ন থাকে ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার বানানো। সময় আমরা হয়তো আমাদের মেধা, ক্যারিয়ার গড়ার চেষ্টা করি। ঘোষণা করে আমি আমার বক্তব্য শেষ করছি।
ফেস্টুন উড়িয়ে গণপ্রকৌশলী দিবস 2025 ও আইডিইবি দিবস উদ্বোধন করছেন কর্মকর্তাবৃন্দ। আপনারা দেখতে পাচ্ছেন, বেলুন ফেস্টুন উড়িয়ে উদ্বোধন করছেন, বেলুন উঠছে। র‍্যালি শুরু হয়েছে। সাতক্ষীরায় জনশক্তি দেশ গঠনের চালিকা শক্তি, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে কিন্তু এই যে র‍্যালি শুরু হয়েছে, আমি এই র‍্যালিটা দেখাচ্ছি। র‍্যালিতে উপস্থিত আছেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক বিষ্ণুপদ পাল এবং অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শাহিনুর রহমান চৌধুরী এবং ইঞ্জিনিয়ার অফিসের সকল কর্মকর্তারা কিন্তু এখানে উপস্থিত আছেন। আছেন সাতক্ষীরা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা।